রিভাইভ দে, রিভাইভ দে, মার মার, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
নাসিম ল চা খাই, এই ফোরকানের দোকান দে।
চা খাবি?
হ্যাঁ।
ল।
আমাদের সুন্দর একটি সমাজ ফ্রি ফায়ারের মতো গেমস আইসা একটা virus ছড়াই দিচ্ছে। তো ফ্রি ফায়ারে যারা আসক্ত আছে এই ভিডিওটা তারা আজকে দেখবে মনোযোগ দিয়া। তো এই ভিডিওটা সম্পূর্ণ ধারণ করা হয়েছে ফ্রি ফায়ারের উদ্দেশ্যে। তো যারা free fire খেলে তাদের মাথার ভিতরে সবসময় free fire নিয়ে একটা টেনশন থাকে, তারা কখন কি কইরা বসে তারা সঠিক বলতে পারে না। তো এই ভাইগুলো কিন্তু একটা free fire আসক্ত virus. কিরে নাসিম, সারাক্ষণ কি free fire নিয়ে বসে থাকবি, কিছু খাবি না?
এ ফোরকান আমাকে চা দে।
ভাই রং চা দিমু না দুধ চা দিমু?
এ দুধ চা খাবি না রং চা খাবি?
রং চা।
এ রং চা দা ফোরকান।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই চা নেন।
আরে বেটা চা দিয়ে যা হাতে হাতে কইরা।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতে আসি। ভাই নেন।
আপনি কি করতে আছেন রে?
করতে পার না তুই?
এটা চা পড়ে গেছে যে আপনি সর মারবেন না, এটা কি মগে মনে করেন না দেশটা?
বোতলে ভাইয়ের নামও।
তুই কাজ করতে পার না তুই?
হ্যাঁ
আরে কি হয়েছে রে?
আরে ভাই
ভাই সেটা
আরে ভাই দাঁড়ান দিয়ে আপনি কি হয়েছে দেখা যাবে না বল হয়নি।
এরা চা খাইছে দোকানে আইয়া, আমি চা দিছি ভাই তিনটা চা দেওয়া দিছি ভাই, আমার হাতে টেরে ছিল চা ভাইয়ের পায়ে পড়ে গেছে, ঠিক আছে। আমার উঠে ভাই, আমি গরিব মানুষ, আমার থাপ্পড় মারছে ভাই।
কি রে?
জাহিদ ভাই দোকানের সামনে আসলো, জাহিদ ভাইয়ের দিকেই দেখেন।
তুই কিসের দোকান তুই দেখে চা দিবি?
আরে ভাই তুমি বসো, এটা দেখা যায়।
আবার তোমরা এখানে বসো বসো। কি হয়েছে, কি হয়েছে? আমি একটু দেই
আরে
জাহিদ ভাই আছে ভাই,
ব্যাপারটা।
চা একটু পায়ে একটু চা পড়ছে, আর এই জন্য উঠে এটা চা লাগাইতেছে আর টাকা দেবে না।
আড়া আছে ভাই টানা দিয়েই
কি রে নাসিম?
এটা গরিব বেচা।
জি ভাই। কি খবর, কি কি হয়েছে?
ভাই। হেরা দোকানে বইয়া চা খায়, free fire খেলা লইয়া ব্যস্ত ভাই, ঠিক আছে।
কোনো টাকাই হবে না এখানে।
হ্যাঁ
ও খুব কি হয়েছে?
আরে ভাই ও গরম চা আর পাই ফেলাইছে, আর পাউডার একদম পুড়ে গেছে।
কি রে চা পড়লে কেমন?
ভাই, চা দিতে গেছি ভাই, পড়ে গেছে হাত থেকে পিছলে ভাই, ইচ্ছা করে তো আর আমি ফালাই নাই ভাই চাটা।
এখন তো গরিব মানুষ, ও তো চা বিক্রি করে সংসার দিয়ে চালায়, এখন ওর তো গায়ে হাত দেওয়াটা ঠিক না। আর তোমরা তো সবাই ভদ্রঘরের ছেলেরা, তোমরা শিক্ষিত ছেলেরা, লেখাপড়া করো, তোমরা একটা চাওয়ালার গায়ে কেন হাত দেবা?
দেখে শুনে চা দেবে না ভাই?
দেখে শুনে এত ভুল হইতেই পারে।
আচ্ছা ভাই আমাকে ভুল হইছে, জাস্ট মনে কিছু করো না, ঠিক আছে?
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই টাকাটা ভাই পরে নিন ভাই।
পরে নিও। ভাই না বসো ভাই, ভাই না না ভাই ভাই আচ্ছা পরে, সমস্যা নেই, পরে ভাই পরে।
ভাই চা খাইলে। গরিব।